হরে কৃষ্ণা, রাধে রাধে দর্শকবৃন্দ, পবিত্র মোক্ষদা একাদশী ব্রত 2024 সালে কবে পালন করতে হবে? 11ই ডিসেম্বর বুধবার নাকি 12ই ডিসেম্বর বৃহস্পতিবার? 2024 সালে এই পবিত্র মোক্ষদা একাদশী পালন করতে হবে 11ই ডিসেম্বর বুধবার। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হল মোক্ষদা একাদশী। পুরাণ অনুসারে যিনি মোক্ষদা একাদশীতে উপবাস করে শ্রীহরির পূজা করেন তিনি সর্বদা ভগবান বিষ্ণুর আশীর্বাদ পান এবং উপবাস পালনকারী কর্মের বন্ধন থেকে মুক্তি পায় এবং মৃত্যুর পর সে মোক্ষ লাভ করে। ধর্মীয় বিশ্বাস অনুসারে মোক্ষদা একাদশীর উপবাস করলে যে কোনো ব্যক্তির লোভ, আসক্তি, হিংসা ও সমস্ত পাপ দূর হয়। এই উপবাসের প্রভাবে যে কোনো কঠিন পরিস্থিতি আমাদের জন্য অনুকূল হয়ে ওঠে। এই দিনে যারা লক্ষ্মীনারায়ণের পূজা করেন তাদের ধন ও সৌভাগ্য বৃদ্ধি পায়। আজকের এই ভিডিওতে আমি পবিত্র মোক্ষদা একাদশীর সঠিক দিনক্ষণ, ব্রত মাহাত্ম্য ও পরদিন একাদশী পালনের সঠিক সময়সূচি প্রদান করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। রাধে রাধে দর্শক বন্ধুরা, আমি মিতা, আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধু, আপনি যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়। এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। পঞ্জিকা মতে একাদশী তিথি শুরু ভারতীয় সময় 11 ডিসেম্বর বুধবার রাত 3:44 ও শেষ 12ই ডিসেম্বর বৃহস্পতিবার রাত 1:11। দয়া করে সবাই একাদশী ব্রত পালন করুন এবং অন্যকে একাদশী ব্রত পালন করতে উৎসাহিত করুন এবং বেশি বেশি করে হরিনাম জপ করুন এবং ভগবানের কৃপা লাভ করুন। স্কন্দ পুরাণে বলা আছে, যে মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে সে তার পিতা, মাতা, ভাই এবং গুরু হত্যাকারী সমপাপ করে এবং সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নীত হয় তবুও তার অধপতন হয়। তাই নিজে একাদশী ব্রত পালন করুন এবং অন্যকেও একাদশী ব্রত পালনে উৎসাহিত করুন।
একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পর দিন অবশ্যই আমিষ আহার বর্জন করবেন। একাদশীর আগের দিন সংকল্প মন্ত্র পাঠ করে একাদশীর সংকল্প গ্রহণ করতে হয়। একাদশীতে কী কী গ্রহণ করবেন আর কী কী গ্রহণ করবেন না এই সম্পর্কে সংক্ষেপে বলছি। একাদশীতে পঞ্চরবি শস্য অবশ্যই বর্জন করবেন। একাদশী পালনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশী ব্রত পালনের পরদিন পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চরবি শস্য ভগবানকে নিবেদন করার পর পারণ মন্ত্র পাঠ করে সেই রবি শস্য নিজেকে প্রসাদ হিসেবে গ্রহণ করতে হবে। এইভাবে একাদশীর পারণ পালন করতে হয়। একাদশীর পারণ পালন না করলে একাদশী ব্রত পালনের কোনো ফল লাভ হয় না। তাই আপনারা পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই পালন সেরে নেবেন। ভিডিও শেষে বিভিন্ন স্থানের পালনের সময়সূচি প্রদান করব। একাদশীর দিন অবশ্যই নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করতে হয়। এখন আমি পবিত্র মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করব। মোক্ষদা একাদশী। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি, বিধি বা কি ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপনাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী মঞ্জুরি, ধূপ দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পুজো করতে হবে। পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্য, গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি। মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, সে এই ব্রত পালনের পুণ্য ফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত।
প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝতে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখী ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি এই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতে আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুক্তির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়েই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। এবার আপনারা পালনের সময়সূচি জেনে নিন। প্রথমে স্থান, মাঝে একাদশীর তারিখ এবং শেষে পালনের সময়সূচি। বাংলাদেশ 7টা থেকে 9টা 58, পশ্চিমবঙ্গ 6টা 30 মিনিট থেকে 9টা 42, দিল্লি 7টা 4 থেকে 10টা 31, বৃন্দাবন 7টা থেকে 10টা 28, উত্তরপ্রদেশ 6টা 47 থেকে 10টা 16, মুম্বাই মহারাষ্ট্র 7টা 2 থেকে 10টা 42, পুনে 6টা 57 থেকে 10টা 38, নাগপুর 6টা 41 থেকে 10টা 18, চেন্নাই 6টা 30 থেকে 10টা 8, ভুবনেশ্বর 6টা 30 থেকে 9টা 51, ঝাড়খণ্ড 6টা 30 থেকে 9টা 54, বিহার 6টা 30 থেকে 9টা 55, ছত্তিশগড় 6টা 30 থেকে 10টা 7, শিলং 6টা 30 থেকে 9টা 30, গৌহাটি 6টা 30 থেকে 9টা 31, আগরতলা 6টা 30 থেকে 9টা 31, মিজোরাম 6টা 30 থেকে 9টা 24, মণিপুর 6টা 30 থেকে 9টা 21, নাগাল্যান্ড 6টা 30 থেকে 9টা 20, অরুণাচল প্রদেশ 6টা 30 থেকে 9টা 25, সিকিম 6টা 30 থেকে 9টা 45, উত্তরাখণ্ড 7টা থেকে 10টা 24, হিমাচল প্রদেশ 7টা 11 থেকে 10টা 33, পাঞ্জাব 7টা 16 থেকে 10টা 40, হরিয়ানা 7টা 9 থেকে 10টা 35, রাজস্থান 7টা 13 থেকে 10টা 43, গুজরাট 7টা 14 থেকে 10টা 49, মধ্যপ্রদেশ 6টা 48 থেকে 10টা 22, হায়দ্রাবাদ 6টা 36 থেকে 10টা 18, বিশাখাপত্তনম 6টা 30 থেকে 10টা, গোয়া 6টা 50 থেকে 10টা 35, ব্যাঙ্গালোর 6টা 32 থেকে 10টা 19, কেরালা 6টা 32 থেকে 10টা 22, জম্মু কাশ্মীর 7টা 23 থেকে 10টা 44, আন্দামান নিকোবর 6টা 30 থেকে 9টা 18, নেপাল 6টা 45 থেকে 10টা 13, ভুটান 7টা থেকে 10টা 10, শ্রীলঙ্কা 6টা 30 থেকে 10টা 7, মালদ্বীপ 6টা 3 থেকে 10টা, মায়ানমার 7টা 30 থেকে 10টা 9।
পাকিস্তান 7টা 3 থেকে 10টা 22, মালয়েশিয়া 7টা 9 থেকে 11টা 8, সিঙ্গাপুর 6টা 57 থেকে 10টা 58, ইন্দোনেশিয়া 5টা 32 থেকে 9টা 42, ব্রুনেই 6টা 19 থেকে 10টা 16, থাইল্যান্ড 6টা 32 থেকে 10টা 18, কম্বোডিয়া 6টা 10 থেকে 10টা, ভিয়েতনাম 6টা 24 থেকে 10টা 2, ফিলিপাইন 6টা 12 থেকে 9টা 57, ফিলিপাইন 6টা 12 থেকে 9টা 57, তাইওয়ান বা 6টা 30 থেকে 10টা 2, জাপান 6টা 42 থেকে 9টা 57, বেইজিং 7টা 27 থেকে 10টা 34, হংকং 6টা 53 থেকে 10টা 29, অস্ট্রেলিয়া 5টা 42 থেকে 10টা 32, নিউজিল্যান্ড 5টা 41 থেকে 5টা 58, দুবাই 6টা 56 থেকে 10টা 26, সৌদি আরব 6টা 28 থেকে 10টা, বাহরাইন 6টা 15 থেকে 9টা 46, কুয়েত 6টা 33 থেকে 9টা 58, কাতার 6টা 10 থেকে 9টা 41, ওমান 6টা 39 থেকে 10টা 13, জর্ডান 6টা 27 থেকে 9টা 49, লেবানন 6টা 33 থেকে 9টা 52, সাইপ্রাস 6টা 45 থেকে 10টা 2, রাশিয়া 8টা 50 থেকে 11টা 12, ফিনল্যান্ড 9টা 15 থেকে 11টা 14, সুইডেন 8টা 35 থেকে 10টা 39, নরওয়ে 9টা 10 থেকে 11টা 10, ডেনমার্ক 8টা 30 থেকে 10টা 52, ইউক্রেন 7টা 49 থেকে 10টা 31, গ্রিস 7টা 31 থেকে 10টা 43, রোমানিয়া 7টা 42 থেকে 10টা 40। দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা রেখে আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।